নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দোল, দোলের দিনে আমি আপনাদের সাথে একটা ড্রিঙ্কের রেসিপি শেয়ার করব। এই ড্রিঙ্কটা আপনারা দোলেও বানাতে পারেন বা বছরের যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। আর এটা এনার্জি ড্রিঙ্কও বলতে পারেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই ড্রিঙ্কটা খেতে খুবই ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই হেলথ ড্রিঙ্কের রেসিপি। এখানে দেখুন একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে কিছু উপকরণ আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে যে চিনিটা ব্যবহার করেছি এটা বড় দানার চিনি, আর মিষ্টিটা আপনারা নিজস্ব স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি এই চামচের দু চামচ এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। আর দিয়ে দেব ওই চামচ মেপেই দু চামচ মিল্ক পাউডার। যে কোনো কোম্পানির আপনারা এখানে মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। এখানে দেখুন কিছুটা আমন্ড আর কিছুটা কাজু নিয়েছি। কাজু আমন্ডের পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আপনারা পেস্তাও দিতে পারেন। মিক্সি জারের মধ্যে কাজু আর আমন্ডটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পোস্ত দানা। এখানে আমি দু চামচ পোস্ত দিলাম। দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি কেসার। কেসার দেওয়াটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার এই সব কিছু শুকনো অবস্থাতে মিক্সিতে একটু ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। দেখুন একটা মিহি পাউডার তৈরি করে নিয়েছি। এইরকম পাউডার তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেস্তা এবং কাজু আমি গ্রেট করে রেখেছি, সেগুলো মিশিয়ে দিলাম। এটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে এরকমভাবে দিলে খাওয়ার সময় মুখে পড়বে, বেশ ভালো লাগবে। বাদাম মুখে পড়লে খেতে তো খুবই ভালো লাগে। ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। ইনস্ট্যান্ট পাউডার আমার তৈরি করা হয়ে গেছে। একটা কাপের মধ্যে হাফ কাপ দুধ নিয়েছি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি। এবার এর মধ্যে আমি যে পাউডারটা তৈরি করলাম সেই পাউডার দিয়ে দিচ্ছি। দুধের সাথে আমি আড়াই চামচ এই ইনস্ট্যান্ট পাউডারটা মিশিয়ে দিলাম। ঠান্ডা দুধ বা গরম দুধে কিন্তু মেশাবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। এদিকে দেখুন গ্যাসের ওপরে আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে পাঁচশো গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। হালকা একটু গরম করে নিচ্ছি। আমার এই দুধটা ফ্রিজে ছিল, ঠান্ডা, সেই জন্য একটু হালকা গরম করে নিচ্ছি। খুব বেশি গরম করবার দরকার নেই, তবে আপনাদের দুধ যদি নর্মাল টেম্পারেচারে থাকে তাহলে গরম না করেও করতে পারবেন। দেখুন দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার এই হালকা গরম দুধের মধ্যে কাপের মধ্যে যে পাউডারটা মিশিয়ে রেখেছিলাম একটু দুধের সাথে, সেটা ভালো করে এবার মিশিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধের মধ্যে।
আপনারা চাইলে নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধের সাথেও এই পাউডারটা ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসে ভালো করে গরম করে নিতে পারেন। দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। লোতে রেখে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দুধের সাথে ভালো করে মিশে যাওয়ার পর চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু দুধটা ফুটিয়ে নেব। তাহলে দুধটা একটু ঘনও হবে, খেতেও ভালো লাগবে। দেখুন দুধের সাথে খুব ভালো মতো মিশে গেছে। এবার কিছুক্ষণ দুধটা একটু ভালো করে জাল দিয়ে নেব। এদিকে দেখুন এই যে ইনস্ট্যান্ট পাউডারটা তৈরি করলাম, এটা এবার একটা এয়ারটাইট কন্টেনারে করে তিন থেকে চার মাস রেখে দিতে পারবো, খারাপ হবে না। দেখুন চার পাঁচ মিনিট দুধটা মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। কাস্টার্ড পাউডার দিয়েছি, তাও দেখুন খুব বেশি কিন্তু ঘন হয়নি, যেহেতু কাস্টার্ড পাউডারের পরিমাণটা খুবই কম আছে। এবার আমি হেলথ ড্রিঙ্কটা সার্ভ করে দেবো। তার জন্য দুটো গ্লাস নিয়ে নিচ্ছি। এবার এই গ্লাসের মধ্যে যে দুধের মিশ্রণটা তৈরি করলাম বা হেলথ ড্রিঙ্কটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। যদি আপনার মনে হয় যে এখানে মিষ্টি একটু কম আছে, তাহলে দুধের সাথে যখন পাউডার দিয়ে ফোটাবেন তখন কিন্তু আপনার নিজস্ব স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। যেহেতু দুধের সাথে এটা ফোটানো হবে, চিনিটা গলে যাবে। এবার কিছু আইস কিউব ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হলে কিন্তু health drink খেতে খুবই ভালো লাগে। health drink আমার তৈরি করা হয়ে গেছে। ওপর থেকে দেখুন একটু কেসার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, দেখতে ভালো লাগবে সেই জন্য দিলাম। দারুণ সুস্বাদু এই health drink, আপনি নিজে খেলেও বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে বা কতটা এনার্জি পাওয়া যায় এই হেলথ ড্রিঙ্কটা খাওয়ার পর। এই যে পাউডারটা আমি তৈরি করলাম, এই পাউডার দিয়ে কিন্তু আপনারা আইসক্রিমও তৈরি করতে পারেন। ভীষণই সুস্বাদু আইসক্রিম তৈরি হবে। আমার আজকের এই health drink আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।